আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবার জন্য একটা বিশাল সুখবর নিয়ে আসছি আজকে। এই যে যা দেখছেন বাটিক, এগুলো সব বাটিকের উপর সন্ধ্যা সাতটায় যে লাইভ হবে সেইটাতে বিশাল বিশাল ডিসকাউন্ট আমরা অফার প্রাইজে দিয়ে দিব। এই সেই বাটিকগুলো দেখতে পাচ্ছেন, হুম, মাশাআল্লাহ, সব বাটিক আজকে অফার প্রাইজে থাকবে। যা দেখতে পাচ্ছেন এই সেলফের বাটিকগুলো যা দেখতে পাচ্ছেন মোটামুটি সব আজকে অফার প্রাইজে থাকবে। সুতরাং যারা যারা মনে করেন যে আপু অফার প্রাইজে বাটিক নিতে চাই, এই গরমে একদম বিশাল ধামাকা, এই হলুদ থেকে শুরু করে এইখানে অফারের মধ্যে আমরা চুনরি বাটিক পাবো, মম বাটিক পাবো, তারপর আমরা বেক্সি কোয়ালিটি পাবো, মানে অনেক অনেক কিছু। এই যে দেখেন যত ধরনের কালেকশন দেখছেন সব আজকে অফার প্রাইজে দিয়ে দিব। সুতরাং অফার প্রাইসটা দেখতে গেলে অবশ্যই কিন্তু আমাদের সন্ধ্যার লাইভটা দেখতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।